ঈদের দিন পোলাও, মাংস, রোস্ট, সেমাই সবই থাকবে, কিন্তু তার মাঝেও যদি এই শাহি জর্দা না থাকে তাহলে যেন ঈদ সম্পূর্ণই হয় না। আমার জামাই খুবই পছন্দ করে এই শাহি জর্দা। তো আজকে এই শাহি জর্দা তার জন্যই তৈরি করছি। এই শাহি জর্দা সে এতটাই পছন্দ করে যে তার যেন ঈদ সম্পূর্ণই হয় না এই শাহি জর্দা ছাড়া। আজকে এই শাহি জর্দা রান্না করব। শাহি জর্দা রান্না করার জন্য আমি এখানে 250 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চাল ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো, আর এতে করে ভাতটা ভেঙে যাবে না রান্নার সময়। একটা কড়াইতে আমি গরম পানি করে এখন গরম পানির ভেতরেই আমি চালগুলো দিয়ে দিলাম। ভাত রান্না করব, তবে 80% এই ভাতটা রান্না করব। এখন আমি এখানে দিয়ে দিব জর্দার কালার, ফ্রুটস কালার। তো 80% যখন হয়ে আসবে তখন আমি একটা স্ট্রেইনারে ভাতটা ঢেলে দিব এবং মারটা ঝরিয়ে নিব। একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে হাফ কাপ গরম পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 4টা এলাচ এবং 2টা দারচিনি দিয়েছি। প্রথমে শিরা করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তবে মিষ্টিতে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দিব ঘি। আর ঘি দেওয়ার কারণ হলো ফ্লেভারটা খুব ভালো আসবে। শাহি জর্দার মধ্যে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে এবং এখানে কোনো সয়াবিন তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সয়াবিন তেলে কিন্তু কোনো ফ্লেভার আসবে না। আর শাহি যে একটা ফ্লেভার সেটা ঘি দিলেই চলে আসবে। তো আমি এখন রান্না করা ভাতগুলো দিয়ে দিলাম। চিনির যে শিরা করেছি এটা দিয়েই এই ভাতটা 20% যে বাকি ছিল সেটা হয়ে যাবে, কুক হয়ে যাবে। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভেঙে যাবে না এবং এই জর্দাটা ঝরঝরে হবে। অনেকেই জর্দা রান্না করেন, ভাত বেশি হয়ে যায়, একদম নরম হয়ে যায় এবং জর্দাটা ভেঙে যায়। তো এভাবে রান্না করলে জর্দা একদমই ভাঙবে না এবং জর্দাটাও পারফেক্ট হবে। তো হয়ে গেছে। এখন আমি সবশেষে দিয়ে দিব বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম এবং মোরব্বা দিয়েছি। আমি এখানে কিশমিশ দেইনি, কারণ কিশমিশ পছন্দ করে না, তাই কিশমিশ দেওয়া হয়নি। তো নামানোর আগে আবারও আমি উপরে একটু ঘি ছড়িয়ে দিলাম, আর এতে করে ফ্লেভারটা দারুণ আসবে, শাহি একটা ফ্লেভার আসবে। তো হয়ে গেল দারুণ মজাদার শাহি জর্দা। আর এরকম মজাদার জর্দা দেখলে জামাইয়ের ভালোবাসা যেন উপচে পড়ে। তো জামাইয়ের ভালোবাসা পেতে চাইলে এরকম মজাদার জর্দা জামাইকে খাওয়াবেন, যে পছন্দ করে তাকেই এই জর্দা করে খাওয়াতে পারেন। এতে করে সে খুশি হবে এবং বেশি বেশি ভালোবাসা পাবেন।
তো হয়ে গেল মজাদার শাহি জর্দা, এখন পরিবেশন করব। হয়ে গেল বিয়েবাড়ির বাবুর্চিদের মতো পারফেক্ট শাহি জর্দা। দারুণ মজার এই শাহি জর্দা খেতে, একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।